সাইবার অপরাধের বিরুদ্ধে ধারাবাহিক অভিযানে উল্লেখযোগ্য সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। গত 3 মাসে সাইবার থানার তৎপরতায় 1 কোটি টাকারও বেশি প্রতারণার অর্থ উদ্ধার হয়েছে। প্রতারণার শিকার বহু সাধারণ মানুষ, যারা প্রায় আশা হারিয়ে ফেলেছিলেন, তাদের আজ নতুন করে ফিরল ন্যায় ও ভরসা। মুর্শিদাবাদ জেলা পুলিশ সেই উদ্ধার হওয়া অর্থ আনুষ্ঠানিকভাবে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল। পুলিশের এই উদ্যোগে একদিকে যেমন মানুষের মুখে ফুটল স্বস্তির হাসি, অন্যদিকে সাইবার অপরাধ দমনে আরও দৃঢ় বার্তা পৌঁছালো সমাজে।
সাইবার ক্রাইম PS Murshidabad PD গত 3 মাসে 1 করোড় থেকে বেশি টাকা রিকভারি করেছে বিভিন্ন সাইবার ফ্রড কেসে। লাস্ট টাইম আমরা 40 লাখ টাকা রিটার্ন করলাম, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে 60 লাখ টাকা রিটার্ন করা হয়েছে। সাইবার ফ্রড কেসেসকে আমরা এখন খুবই ইম্পর্টেন্স দিচ্ছি। সাইবার এমার্জেন্সি রেসপন্স টিমটা ক্রিয়েট করা হয়েছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। সাইবার ফ্রড কেসে আমরা যে দেখি অনেকবার ডিলে হয়ে যায় রিপোর্ট করতে, এই ডিলেটাকে রিডিউস করার জন্য সাইবার এমার্জেন্সি রেসপন্স টিমটা ক্রিয়েট করা হয়েছে। এই ছাড়া ফেক সিম এগেনস্টে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছি। একটা রিসেন্টলি চারটা কেস হয়েছে, একটা বেলডাঙ্গাতে, একটা রেজিনগরে, একটা দমকলে, একটা রানীনগরে। মোট পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং 300 থেকে বেশি ফেক সিম রিকভার করা হয়েছে। এর সাথে সাথে যারা
গেলাম, তখন আমাকে বলে যে একটা ই মানি লাগবে, তাহলে রিটার্ন মানি লাগবে, তাহলে আমি তাহলে পুরো টাকাটা আমি নিতে পারবো। তো তারপরে আমি বুঝতে পারি যে আমি কেন রিটার্ন মানি নেবো, আমি নিজের টাকা নিচ্ছি। তখন আমি বুঝতে পারি এটা সাইবার ফ্রড আমার সাথে হয়েছে। তখন আমি 19 পুলিশের সঙ্গে সঙ্গে কল করি যে আমার গত 19 তারিখে আমাকে আইসি সাহেব 7 লক্ষ টাকা আমার হাতে দিয়ে দেয়।
দেখছেন ASR news.